উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে এক এক করে দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি শুনে নেওয়া যাক। এভাবে থাকতে পারবো না, টাটা বাই বাই, রাজনীতি ছাড়ছেন দিলীপ ঘোষ, বিস্ফোরক বিজেপি নেতা। বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতাদের মধ্যে একজন তিনি। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন বাংলায় উল্কার গতিতে উত্থান হয়েছে বিজেপির। 19-এর লোকসভা ভোটে চমকপ্রদ ফলাফল, 21-এর বিধানসভা ভোটে বিরোধী দলের তকমা ছিনিয়ে নিয়ে এসে পদ্মশিবির। যদিও তারপর বদলে যায় সম্পূর্ণ চিত্র। এবারের ভোটে সাংসদ তকমাটাও হারিয়েছেন দিলীপ, আর তারপরেই টাটা বাই বাইয়ের কথা বললেন তিনি। রাজনীতি ছাড়ার কথা বললেন দিলীপ ঘোষ। আগেই শোনা গিয়েছিল বিজেপি শিবিরে পদহীন দিলীপের গুরুত্ব ক্রমেই কমছে। এবার সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেন, এভাবে আমি থাকতে পারবো না। যদি আমার জন্য নির্দিষ্ট কোনো কাজ না থাকে তাহলে রাজনীতিকে টাটা বাই বাই বলে দেব। অন্যভাবে সমাজসেবা করার কথাও বলেন তিনি। লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর একবারই দলের নতুন রাজ্য দপ্তরে গিয়েছিলেন দিলীপ। এরপর কোর কমিটির বৈঠকের পর রাজ্য সফরে বেরিয়ে পড়েন। দলের পুরনো নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর কলকাতা ফিরে এলেও দাপুটে এই নেতার সঙ্গে রাজ্য দলের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি বলে জানান দিলীপ অনুগামীরা। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ বলেন, অন্য কারোর মতো প্রাক্তন পরিচয় নিয়ে আমি কাজ করতে পারবো না। দলে যতক্ষণ আছি ততক্ষণ কাজ করতে গেলেও একটা সময় পর তো সিদ্ধান্ত নিতেই হয়। রাজনীতি ছাড়াও সমাজের প্রচুর কাজ রয়েছে। সিদ্ধান্ত কবে ঘোষণা করবেন জিজ্ঞাসা করা হলে দিলীপ বলেন, আর কয়েকটা দিন অপেক্ষা করব, দলের তরফ থেকে কিছু জানানো হয় কিনা সেটা দেখার অপেক্ষা রয়েছি। তবে আমি কাজ করে যাচ্ছি। আজও নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার কথা আছে আমার, তবে অপেক্ষা করারও একটা সীমা থাকে। জানা যাচ্ছে, রাজনীতি ছেড়ে অন্য কাজে যাওয়ার কথা ইতিমধ্যেই নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন দিলীপ। এমনকি এই দাপুটে নেতার মূল সংগঠন আরএসএসকেও এই বিষয়ে জানিয়ে দিয়েছেন বলে জানা যাচ্ছে। জল্পনার ইতি, এবছর গড়াবে না রথের চাকা, বিরাট ঘোষণা মমতার। ধোঁয়াশা ছিলই, এরই মাঝে এবছর দীঘায় রথের চাকা গড়াবে না বলে ঘোষণা করে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও কিছু কাজ অসম্পূর্ণ রয়ে গিয়েছে, তা শেষ করতে সময় প্রয়োজন, তাই এবছর বাদ দিয়ে পরের বছর থেকেই রথযাত্রা শুরু হবে দীঘায়।
এদিন টুইট বার্তায় মমতা জানিয়েছেন, আগামী বছর থেকে দীঘায় রথযাত্রা করা হবে। কিছু কাজ এবং প্রক্রিয়া এখন পর্যন্ত অসম্পূর্ণ এবং পরের বছর রথের চাকা চলতে শুরু করার আগে সেগুলি শেষ করা দরকার। উল্লেখ্য, 2018 সালে পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু করে পশ্চিমবঙ্গ সরকার। তবে মাঝে কোভিড অতিমারির জেরে বেশ কিছুদিন বন্ধ ছিল কাজ। এখনও সেই মন্দির নির্মাণের কাজ শেষ হয়নি। সায়ন্তিকাদের শপথ অসাংবিধানিক, রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠাচ্ছেন রাজ্যপাল। জল্পনা চলছিল, রাজভবনের নির্দেশ অমান্য করে শুক্রবার শপথ নিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকার। এর ঠিক কিছুক্ষণ পরই নিজের এক্স হ্যান্ডেলে টুইট করলেন রাজ্যপাল বোস। পরিষ্কার জানালেন, শপথ গ্রহণ অসাংবিধানিক। শুধু তাই নয়, রাষ্ট্রপতির কাছে এই শপথ নিয়ে রিপোর্ট পাঠানো হবে বলেও জানান তিনি। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজেই কয়েকটি প্রশ্ন লিখে তার উত্তর আবার নিজেই দিয়েছেন। তার বক্তব্য, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি বিধানসভার রুল মেনে শপথ বাক্য পাঠ করিয়েছেন, কিন্তু রাজ্যপালের বক্তব্য রুল কখনোই সংবিধানের ঊর্ধ্বে উঠতে পারে না। উল্লেখ্য, 4 জুন ভগবানগোলা ও বরানগর বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে। এরপর এক মাস কেটে গিয়েছে, তবু রাজ্য রাজভবনের টানাপোড়েনের জেরে শপথ নেওয়া হয়নি জয়ী তৃণমূলের দুই প্রার্থীর। এরপর রাজ্যপাল নির্দেশ দেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে শপথ বাক্য পাঠের। তবে তিনি জানান, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তিনি শপথ বাক্য পাঠ করাতে পারবেন না। আশিস এও বলেন, অধ্যক্ষ থাকতে আমি শপথ বাক্য পাঠ করাতে পারি না, এই ধৃষ্টতা আমার নেই। এরপর রাজ্যপাল বোসের নির্দেশ অমান্য করেই কার্যত সায়ন্তিকা ও রেয়াতদের শপথ বাক্য পাঠ করান স্পিকার। কেজরির গ্রেপ্তার নিয়ে সিবিআইকে নোটিশ পাঠালো দিল্লি হাইকোর্ট। আবগারি দুর্নীতি মামলা নিয়ে চাপে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। এবার কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে সিবিআইয়ের জবাব তলব করল দিল্লি হাইকোর্ট। বিচারপতি নীনা বনসল কৃষ্ণ জামিনের আবেদনের বিষয় নিয়ে শুক্রবার সিবিআইকে নোটিশ পাঠিয়েছে। আগামী 17 জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে দিল্লি হাইকোর্ট। গত 3 জুলাই নিম্ন আদালতে না সিবিআই গ্রেপ্তারি নিয়ে দিল্লি হাইকোর্টে যান অরবিন্দ কেজরিওয়াল। মুখ্যমন্ত্রীর আইনজীবী রজত ভরদ্বাজ এই মামলা নিয়ে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। এদিন ছিল দিল্লি হাইকোর্টে কেজরির জামিন নিয়ে শুনানি, আর তাতে সিবিআইকে নোটিশ পাঠালো বিচারপতি নীনা বানসাল কৃষ্ণ।
বাতিলের পথে 26,000 চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। নিয়োগে দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারান প্রায় 26,000 জন। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের উপরে 16 জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। এখনও সুপ্রিম কোর্টে ঝুলছে সেই এসএসসি মামলা। এরই মাঝে সামনে বিরাট আপডেট। সূত্রের খবর, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। পর্ষদের নিয়োগ ও এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তত্ত্ব কলকাতা হাইকোর্টেও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তার ব্যাখ্যাই সুপ্রিম কোর্টে দিতে এসএসসি, এমনটাই সূত্রের খবর। আগামী 16 জুলাই এসএসসি 2016 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর কমিশন। পর্ষদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তা ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যেও জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা করেছিল তাতে গরমিল স্পষ্টতই সামনে এসেছে। তার উপর ভিত্তি করে সিবিআই তদন্ত হয়েছিল। এবার সুপ্রিম কোর্টে তারা যে তথ্য পেশ করতে চলেছেন তা যদি পূর্বের দেওয়া তথ্যের সঙ্গে না মেলে, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে। আগস্টের মধ্যেই পড়ে যাবে মোদী সরকার, বিস্ফোরক দাবি লালুর। আগস্টেই পতন হতে পারে এনডিএ সরকারের, এমনই বিস্ফোরক দাবি করলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। আরজেডি প্রধানের দাবি, কেন্দ্রের সরকার খুবই দুর্বল, ফলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই দলীয় কর্মীদের প্রস্তুত থাকার পরামর্শই দিচ্ছেন বর্ষিয়ান নেতা। তাকে বলতে শোনা যায়, আমি সমস্ত দলীয় কর্মীদের কাছে আর্জি জানাচ্ছি প্রস্তুত থাকার, কেননা যে কোনো সময়ই নির্বাচন হতে পারে। দিল্লির মোদী সরকার খুবই দুর্বল, আগস্টের মধ্যে তা ভেঙে পড়তে পারে। শুক্রবার দলীয় কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় লালু সকলকে প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। সেই সময়ই লোকসভা নির্বাচনে দলের ফলাফল নিয়েও সন্তোষ প্রকাশ করতে দেখা যায় তাকে। তৃণমূল নেতার সালিশি সভায় না যাওয়ার অপরাধ, বৃদ্ধ দম্পতি ও ছেলেকে মার। চোপড়ায় সালিশি সভায় যুগলকে তালিবানি নির্যাতনের ঘটনার এখনও রেশ কাটেনি। তারই মাঝে এবার প্রায় একই রকম ঘটনায় শিরোনামে পূর্ব বর্ধমানের জামালপুর।
কুবাসপুর গ্রামে সালিশি সভায় ডেকে বৃদ্ধ দম্পতি ও তার ছেলেকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। কাঠগড়ায় স্থানীয় এক তৃণমূল নেতা ও তার সাগরেদরা। নির্যাতিত বৃদ্ধ দম্পতির দাবি, গত 2018 সালে তাদের ছেলের বিয়ে হয়। দাম্পত্য অশান্তির জেরে পুত্রবধূ বাপের বাড়িতে চলে গিয়েছে। বধূ নির্যাতনে অভিযোগে মামলাও করেন ওই তরুণী। এই মামলা প্রসঙ্গে কথা বলতে গত 13 জুন ওই যুবকের বাড়িতে যান চকদিঘি অঞ্চল তৃণমূল সভাপতি আজাদ রহমানের অনুগামীরা। অভিযোগ, 14 জুন দলীয় কার্যালয়ে সালিশি সভা ডাকা হয়। ওই দিন সালিশি সভায় তাদের তিনজনকে যেতে বলা হয়, না গেলে বাড়ি ভাঙচুর
প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। তারা কেউই ওই সালিশি সভায় যাননি। অভিযোগ, সেই অপরাধে ওই দিন রাতে তাদের বাড়িতে চড়াও হন আজাদ রহমান এবং তার দলবল। তারাই ওই বৃদ্ধ দম্পতি ও তাদের ছেলেকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ।